তোমাকে ম্যাজিক সিলেট কে দিয়েছে?
বেবি।
কে দিয়েছে?
তোটা।
এটা ডিলিট করে দাও। হ্যাঁ, আবার লেখো। ওটা তুমি যখন লেখা ভর্তি হয়ে যাবে এখানে, তারপর তুমি এটা দিয়ে ডিলিট করে দেবে। অ লিখাবো না।
ওটা।
ওটা কি?
মনু।
এটা তো
বনু রাখ না, বনু আঁক।
পা দেয় না মা।
বনু আঁকো। ওই হাতে, ওই হাতে।
ইস, কি আঁকাবুকি করে নষ্ট করে দিয়েছে। ডিলিট করে দাও, ডিলিট করে দাও। সুইচটা টিপ দাও, এই সুইচটা টিপে দাও জোরে। হ্যাঁ, নাও করো। আবার ভর্তি হয়ে গেছে, লিখবি কোথায়?
মনু।
ডিলিট করে দাও। দাগে ভর্তি হয়ে গেছে তো, ডিলিট করে দাও।
টুকি। টুকি।
না, হয়ে গেছে, হয়ে গেছে, আমি ডিলিট করে দিয়েছি, আমি মুছে দিয়েছি, তুমি লেখো। এই যে, এই যে, এইভাবে মুছতে, এইভাবে টিপ দাও। এটা গাছ আঁকো তো, একটা গাছ আঁকো এইভাবে। দেখি মা গাছ এঁকে দিই তোমাকে, দাও। বাহ, গাছ এঁকেছে, বাহ সুন্দর। দেখ খালি আঁকাবুকি করে দুই হাতে, বাবা আমরা তো কখনো দু হাতে লিখিনি। জায়গা নেই, আবার ডিলিট করে দাও। হ্যাঁ জোরে টিপ। হ্যাঁ চলে গেছে, চলে গেছে, চলে গেছে। নেই নেই, মুছে গেছে, মুছে গেছে, ডিলিট হয়ে গেছে।
মনু।
নাও করো এবার।
এ কার্টুন, এই যে কার্টুন, এইভাবে।
এই বাবা মানুষ একে দেখো, ঘর আঁকে, ঘর, এই দেখ বাবা ঘর আঁকছে।
এই দেখো দেখো, ওই মোটু মোটু
ও মোটু পাতলু আঁকে দেখ,
No.
হাত।
No. No. Munu.
খালি দাগ দেয়।
Munu. Munu. Tuki.
টুকি। ও আ লেখো তো, ও আ, ও আ
Tuki.
না এখন ও কেন লিখবে, এখন হাতে করে দিয়েছে।
লেখো। তুমি এবিসি বলো তো, এবিসি।
মুখে মুখে বলো, এ বলো না মা। চুলটা কেন খুলে দিলে আবার?
এ এ পড়ো। এই যে এইভাবে।
আবার ফোনটাতে চালিয়ে দিয়েছে।
হ্যাঁ এভাবে ওই যে
দেখো কোনটা ভালো লাগছে। বন্ধ করো তো এখন ভিডিও। ব্যাং তাকাবে না, বন্ধ করো এখন।
জিলিপি।
সময় অসময় খালি ভিডিও একটা চালিয়ে বসে থাকে।
জিলিপি জিলিপি
Tabe.
জিলিপি।
এটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ জিলিপি।
এগুলোও ভালো লাগছে প্লেনের মধ্যে। কোনটা দেবো?
ওম
এগুলোও ভালো লাগছে।
ওম
এগুলো এই যে তোমাদের যে পার্পেল কালার বা নস্যি কালার, এগুলো কি কালারগুলো?
এমনি মনে কালার করেছে।
এমনি রূপোর মধ্যে কালার করা যায়? স্টোন স্টোন লাগছে তো।
এ বা
আর এই যে তোমার এই যে চুড়ির যে যে যেটা একটা তো প্লেন আছে, আর এগুলো কি সাদা সাদা, এগুলো
ডিজাইন করা শিলা না।
প্লেনের মধ্যে কিন্তু এটাই ভালো।